শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত।
কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার জন্য প্রস্তুত কে, সবার এগিয়ে কারা? যুক্তরাষ্ট্রে একদিকে তুষারঝড়, অন্যদিকে দাবানল। ভারতে চীনের পরিবর্তে ক্রমেই বাড়ছে জাপানি বিনিয়োগ। গাজায় ৫ শিশুসহ আরও ৪৯ জনকে হত্যা করল ইসরায়েল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাতে বুধবার ৮ জানুয়ারি এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদমাধ্যম হিন্দুস্তান টাইমস। খবরে বলা হয়েছে, বাংলাদেশ তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান ৭৭ বছর বয়সী হাসিনা। ওই দিন হিন্ডন বিমানঘাঁটিতে পৌঁছানোর পর থেকেই যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছেন তিনি। তবে সূত্রগুলো জানিয়েছে, শেখ হাসিনাকে দিল্লির একটি নিরাপদ স্থানে রাখা হয়েছে। গাজায় ৫ শিশুসহ আরও ৪৯ জনকে হত্যা করল ইসরায়েল।
হাতে আর মাত্র কয়েক।
৯. অবরুদ্ধ গাজা উপত্যকায় গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি হামলায় অন্তত ৪৯ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৫ জন শিশুও রয়েছে। মঙ্গলবার ৭ জানুয়ারি ভোর থেকে এসব হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে গাজার স্থানীয় কর্তৃপক্ষ। এদিন উত্তর গাজার জেইতুন এলাকায় ইসরায়েলি হামলায় ৫ জন নিহত এবং বহু মানুষ আহত হন। মধ্য গাজার দেইর এল বালাহ শহরের একটি অ্যাপার্টমেন্টে বোমা বিস্ফোরণে নিহত হন একজন। এছাড়া বুরেইজ শরণার্থী শিবিরে চালানো আরেক হামলায় ২ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ভারতে ক্রমেই বাড়ছে জাপানের বিনিয়োগ। ভারত বর্তমানে জাপানি কোম্পানিগুলোর জন্য একটি সম্ভাবনাময় বাজার হিসেবে আবির্ভূত হয়েছে, যা চীনের বিনিয়োগ আকর্ষণের হ্রাসের পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ। জাপান এক্সটার্নাল ট্রেড অর্গানাইজেশনের জেটারো ২০২৩ সালের একটি সমীক্ষা অনুযায়ী ৮০.৩% জাপানি প্রতিষ্ঠানের আগামী ১-২ বছরে ভারতে তাদের কার্যক্রম সম্প্রসারণের পরিকল্পনা করছে, যা আগের বছরের তুলনায় ৪.৭% বেশি। বিপরীতে, চীনের সম্প্রসারণের পরিকল্পনা ২১.৭% নেমে এসেছে, যা ২০০৭ সালের পর সর্বনিম্ন। ভারতের দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং ক্রমবর্ধমান মধ্যবিত্ত শ্রেণী এই আকর্ষণের প্রধান কারণ।
আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ মতে 2023 সালে ভারতের জিডিপি বৃদ্ধির হার ছিল 8.2%, যা 2024 ও 2025 সালে যথাক্রমে 7.0% ও 6.5% পৌঁছাবে। 2026 সালের মধ্যে ভারতের জিডিপি জাপানকে ছাড়িয়ে যাবে ও 2028 সালের মধ্যে এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে ভারতে জাপানের ব্যবসা পরিচালনার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জও রয়েছে। ভারতে আমদানি পণ্যের জন্য নতুন মান নিয়ন্ত্রণ বিআইএস সার্টিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে, যা দেশীয় ও আন্তর্জাতিক সরবরাহ শৃঙ্খলকে প্রভাবিত করছে। বিশেষ করে জাপানি কোম্পানিগুলো, যারা দক্ষিণ পূর্ব এশিয়া থেকে যন্ত্রাংশ আমদানি করে ভারতে পণ্য তৈরি করে, তাদের উৎপাদন পরিকল্পনা পুনর্বিবেচনা করতে হচ্ছে। অন্যদিকে শ্রম ব্যয় বৃদ্ধি, উচ্চ কর্মী পরিবর্তন হার ও জটিল কর কাঠামো বিদেশি কোম্পানিগুলোর জন্য চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। তাছাড়া সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা ও আদানি গ্রুপের দুর্নীতি অভিযোগ ব্যবসার স্বচ্ছতা নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। তবে ঝুঁকি থাকা সত্ত্বেও ভারতে জাপানের বিনিয়োগ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। 2024 সালের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত জাপানের বিনিয়োগ 2022 সালের পুরো বছরের চেয়ে বেশি হয়েছে। দীর্ঘ সময় ধরে ভারতে কার্যক্রম চালানো কোম্পানিগুলো লাভের মুখ দেখছে। বিশেষ করে 10 বছরের বেশি সময় ধরে কার্যকরী থাকা প্রতিষ্ঠানগুলোর 90% লাভজনক হয়েছে, যেখানে 10 বছরের কম সময় ধরে থাকা কোম্পানিগুলোর ক্ষেত্রে এটি 60%। আবারও কানাডাকে যুক্তরাষ্ট্রের অংশ বানাতে চাইলেন ট্রাম্প। দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও সমালোচনার মুখে কানাডার প্রধানমন্ত্রিত্ব ও ক্ষমতাসীন দলের প্রধানের পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন জাস্টিন ট্রুডো। এর কয়েক ঘণ্টা পরই কানাডাকে আবারও যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য বানানোর ইচ্ছা প্রকাশ করলেন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পের এমন মন্তব্যের বিপরীতে কানাডার পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। স্থানীয় সময় সোমবার 6 জানুয়ারি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া একটি পোস্টে নিজের ইচ্ছা পুনর্ব্যক্ত করেন ট্রাম্প। পোস্টে ট্রাম্প লেখেন, কানাডার অনেক বাসিন্দাই আমাদের 51তম রাজ্য হতে পছন্দ করে। দেশটি টিকিয়ে রাখার জন্য বিশাল ভর্তুকির চাপ যুক্তরাষ্ট্র মেনে নেবে না। জাস্টিন ট্রুডো এটা জানতেন বলে পদত্যাগ করেন।